আজ আবার আমরা ঘোড়ায় চেপে চলে আসলাম বাড়িতে। কালকেও এসেছিলাম। ও গেট খোলা আছে না ভাই? যাক, সাথে আজকে বড় ভাই এসছে। তো কালকে মাল সামালা আসছিল ঢাকা থেকে, মেজোভার পরিবার শিফট করেছে গ্রামের বাড়িতে। আর তার আশা কেন্দ্রিক যেসব তৎপরতা বা কার্যক্রম চলছিল সেটা জানেন। তো কালকে রাত্রে, গভীর রাত্রে এসে পৌঁছেছে পরিবার। কই সাজিন, কই কি অবস্থা,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? আসসালামু আলাইকুম, welcome to sweet home.
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এই আমার বাজান কই?
আসসালামু আলাইকুম।
ছোটু আমরে পারিসা কই আমার? এই যে
ভাইয়া
কই দেখি, সেটা কই দেখি তো ভাবি, কি অবস্থা, ভালো আছেন?
এই দেখেন, এটা ও
ওরে আল্লাহ,
কে বড় করে
এটা হ্যাঁ এই পর্যন্ত।
যাক আমরা পেয়ে গেছি।
তাহলে আপনার গোসল টোসল হাবি জাবি সব সম্ভব।
হ্যাঁ, সব সব করা যাবে, ঠিকই তো, সেটা তো আমি আমি তো এটা বলছিলাম।
আর তপুকে ডাকছি, তপু এসে ওই দেখেন ওর উপরে ইটও ভাঙেনি। ইটটা যদি ভাঙতো তপুরে ডাকছে বিশ মিনিট পরে আসবে।
তা কেমন হয়েছে এই পাশে?
এ আপনি বাড়ি ঢুকতে পারলেন না, সব ভেঙে চুরে শেষ করে দিচ্ছেন, কাহিনী কি? হুম, কি করতে চাচ্ছেন বলেন?
এই যে এটা, এই যে এই যে এই যে দাগ দিছে, এই সোজা করে দরজাটা দিলে এখানে বেসিন পাতাবো, এর ভিতরে ওরা গোসল টোসল করতে পারবে, সব কিছু করতে পারবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটা কমোডও লাগাই দেওয়া যাবে ইচ্ছা করে।
হ্যাঁ
এ ভাইয়া কই? আমার সে বড় ভাই কই?
ভাইয়া আছে হয়তো
ভাইরাল চরিত্র।
কালকে না
হ্যাঁ, রাত্রে কয়টায় আসছেন?
এগারোটা সাড়ে এগারোটা। কি ভাইয়া এটা কি সমস্যা হয়েছে?
এই ভাইয়া কি করে? ফ্যান চালাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আরে তুই যে কি বিপদে ফালাই তুই গেছি।
এই গাড়ি ঝাড়াই পাতিস নি?
ওরে আল্লাহ, কি ধুলো যে খাইছি সবাই ভাই,
আমি তোরা ঝাড়ু
হুম
কঠিন অবস্থা। তা কি হয়েছে এটা ফ্যানের?
আরে ফ্যান এই ঘরে ঝুলাইছি, ঝুলাই মনে করলাম এই যে খাট সেট করছি না, যে এটা অন্তত ওদের ইয়ে হোক।
হুম, ও সুন্দর হয়েছে। হুম, খাটা সেটিং সব সুন্দর হয়েছে।
হুম
আমরে কি কষ্ট হয়েছে মা কালকে আসতে? কষ্ট হয়নি? তোমার চাচি আম্মু বলতেছে কি যে সে ফারিসা যাওয়ার সময় আসার সময় নিয়ে আসো।
তোমাদের তো ভাইয়া বসে রয়েছে। যা গাড়ি নিয়ে চল, যা ভাইয়া বসে রয়েছে
হুম, ঠিক আছে।
না আজকে না,
ফার্মের মধ্যে।
হুম, তো যাই হোক, সেট আপ টেট আপ হচ্ছে সব না ঠিকঠাক?
আমরা একটু ওই ভাইয়ারা না দিলে। হুম হুম আচ্ছা তুমি ওই সেট আপটা করে দাও আইসো যখন টিপিলিং ওর কাছ থেকে
ওকে ফাইন। আমার বড় ভাই রাস্তার থেকে কাজ দিয়ে রেখেছে, শোন অন্যদিক অন্যদিকে তাকাবি নে, আমার ওই গেটটা আর এটা গাড়ি ঢুকার ব্যবস্থা আগে করবি তুই। এখন তাই আমি এখন প্ল্যান করে ওই যে ওখান দিয়ে, অসুবিধা
গেট আর গাড়ি তা তুই আঁকি দুলের বললে শুধু টেনে দিয়ে যাবে,
না না, ওটার কাজ আছে তো, ওটা ফাইবার লাগবে না, ফাইবার লাগবে, তারপর ওই যে যে সুইচ বোর্ড লাগবে।
কি কাজ আছে তা তোর ফাইবাল আছে না?
ফাইবার টাইবার কি তুই কি করেছিস?
পাল্লা ফাইবার ফাইবার ওটা থাকে।
তারপর সে ওই ইয়ে প্লাই ওই কি বলে খাম্বার ওখান থেকে তার নিয়ে আসতে হবে।
এটা কোন কথা হলো?
আচ্ছা না, ওটা ওটার তো ব্যবস্থা অন্যভাবে করা যাচ্ছে, অসুবিধা নেই।
তুই
তোমার আসতে কষ্ট হয়নি তো চাচু?
আকাম করে এখন তো আসাই কথা
ভাইয়া এই দেখেন আমি, ও হ্যাঁ আমার এই দুই রুম, এই দেখেন ভাইয়া আমরা যদি এটা সাজাই ফেলি, আমি কিন্তু সাজাচ্ছি না ওই কারণে।
কষ্ট হয়নি তো আসতে? ওরে বাবা, অনেক বড় হয়ে গেছো। আসো আমার কোলে আসো।
খালি বাইরে এটা বডি
ওরে বাবা, আমার চাচুটা
দশ হাজার
আর ভিতরে যে রং টং দিয়ে রং সহ
কি কি তুমি আসছো কখন?
কার রং?
দশ হাজার টাকা বলছি সব কিছু।
হুম,
আরে ওরে কত ফিট করেছে?
ওরে দিয়েছি চার হাজার টাকা,
কখন আসছো?
হ্যাঁ
হুম,
চার হাজার টাকা
তাহলে ওরা ডাক দেন, আমার দুই দিনের মধ্যে এটা করে দিতে কত লাগবে?
তুমি একটু চাচি চাচি আম্মুদের একটু হাই দাও তো। হাই হাই চাচি আম্মু, তোমরা কিরকম আছো?
সাড়ে তিন তিন বছর ওটা রুম কম, তিন
রুম কম, আমার তো ডলাও লাগবে না।
আমি বাড়ি চলে আসছি, এখন আর কোনো সমস্যাই নেই।
কি নেই আপনি বলেন, ভিতর বাইরে তো
আরে আসতেছে দাঁড়াও, ভিতরে খালি বাইরে না।
হুম,
না, আমি সব দেবো ওরকম।
না কোন মিলে তুমি? তোমার কি অবস্থা শরীরের?
ভালো আল্লাহর রহমতে।
ধরো যে ওই চাচ্ছিলাম যে গাড়িটা এই পর্যন্ত এই পর্যন্ত হলে হচ্ছে না, তাই বলেন।
রাখা যায়। এখন এই জায়গায় একটু কাজ করতে হবে, ওটা একটু পিছাই দিলে এত লাগবে না মনে হয়।
কতটুকু? এই বাঁশ পর্যন্ত? এই বাঁশ, হ্যাঁ। তাহলে এই যে চাচা, এই বাঁশ বাঁশের এই জায়গাটাতে ওই প্লাসটা বসবে, আর এইগুলো সব বাইন দিয়ে দিতে হবে ওটার সাথে।
ওই প্লাটটা ওখানে না না পেটে চলে
শেষ এই কাজটা, ঠিক আছে?
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ আপনার না ওই বাঁশে বাঁশে এখান থেকে এখানে
এটা ধর আগে,
এখানে
এই ছটা দাও, ছটা
তো মেলা যাবে,
এটা লাগাই লাগাই দে।
মেলা হয়ে যাবে না, মেলা হয়ে যাবে।
হুম, ফেলাবে না অনেক বেশি।
এদিকে ধরো,
তাহলে তো যা আছে।
এটা ঢুকবে
হ্যাঁ,
আর একটু, এই যে এই পর্যন্ত এই এতটুকু আছে, বেশি দরকার এতটুকু।
এটা কিন্তু এক ফিট বাদ। আপনি কয় ফিট নিছেন?
তারপরে এটা আমরা ওটা দরকার আমরা ওই যে আমি তো ধরছিলাম।
না না, আপনি কয় ফিট নিছেন? দেখেন এক ফিট বাদ, এক ফিট বাদ।
এই আমার ওই তিন দিন বসেছিলাম, তারপরে ওই কাজটা আবার করে দিতে হয়েছে, তার মধ্যে মাপ পাইলাম না।
কি আমি জানি
কি অবস্থা?
আপনার কথা বলেন যে আমি
চোখ দিয়ে পানি ঝরছে, তার আমি কাজ করেছি,
তবু ভাই কাজীদের কাজই এরকম, ঠিক আছে?
এই চোখ দিয়ে পানি ঝরছে, টপ টপ করে।
আপনার ওরকম ভাবে কাজ করতে হবে।
কাজ কিরাম হচ্ছে।
ওই তো এটা লাগবে আছে তিরিশ ফুট, এটা লাগবে আছে চব্বিশ ফুট।
আচ্ছা সে হলো ওই কালকে তো আমি ভুলে গেছিলাম, মনে নেই, ওটা পরে দেখছি। আর এ ওই
ঠিক আছে দাঁড়া আনছি।
কি হচ্ছে এখানে? হুম, জিনিসটা কি বুঝলাম না। অদ্ভুত ঝুলা ঝুলায় কি এটা?
এই যে
হ্যাঁ, আবার ইট ঝুলতেছে, আবার ইট নিয়ে আসতেছে, কাহিনী কি?
তুমি এটা উঁচু করতে পারো?
হ্যাঁ পারবো, এটা তো আমি এক হাতেই ধরে রাখবো। মা দুটো কি, আমি একটা বললাম, এটা সরাও।
ব্যায়াম করবে, ব্যায়াম করবে, ব্যায়াম।
ও এটা ওয়েট লিফট।
হ্যাঁ,
আরে বাবা, ব্যায়ামের ওয়েট লিফট। হ্যাঁ করো একটু।
ওজন একটু বেশি হয়ে গেছে।
এত বড়টা করতে পারি না
যদি লক্ষ্য থাকে অটুট হৃদয়ে, তাহলে এইসব ইট মিট কিছুই না।
আমি, কত কিছু।
দেখা যাক ফারিসা পারে কি না। এই তো পারতেছে। প্রত্যেকদিন পাঁচশো বার করবা। হ্যাঁ ওকে।
আচ্ছা, এই লিফটটা রেখে দিও।
এই দেখো আমি পারি কি না। তোমরা তো একটা ইট দিয়ে করছো, আর আমি দেখো কতগুলো। এটা নর্মাল, আমার কাছে এটা নর্মাল। এর সাথে তিন গুণ দিবা তাও কোনো ব্যাপার হবে না। কাজ করি বুঝছো, কাজ করে খাই। হুম, এই যে কামলা লোক আমি। এমনি
তোমার মতে এটা কত কেজি হবে?
এটা তো বোঝাই যাচ্ছে, তিনটা ইট চারটা ইট সমান, তাহলে চার চার দশটা চার পাঁচটা কুড়ি, কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ হবে আর কি।
কেজি?
হুম হুম, না আর করবো না।
হেস, যে ভাই ছিল ভাই রেখে দাও।
আপনার ওই আট ঠিকই থাকে।
বলো।
এই যে পাশে গাড়ি ঢোকার জায়গা করতে যাচ্ছি। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ওই মাইনাসটা পাচ্ছি না, পাবেল ভাই নেই, অনেক খুঁজলাম বাক্স একটা।
ওটা একটা ওয়াটার লেভেল নাই,
হুম,
মাইনাস লাগবে না।
মাইনাস লাগবে তো, মাইনাস
এই তো এটাই তো মাইনাস, কিন্তু এটা ফিক্সড নাই।
না,
তোমাকে ডাকে আম্মু।
সাবধানে যে বিক্রি আছে।
প্লাস ওই বড়টা ধরেন দি, ওই বড় প্লাসটা ধরেন, ওই যে ওই যে পাশে আপনার।
হুম, কই প্লাস প্লাস কোনটা?
থাক, উনি অতগুলো যাবেন।
থাক, ওইগুলো ওইগুলো লাগবে না, ওইগুলোর দরকার আছে।
দেখাই দেখ তাহলে ভালো থাকবে।
ভাইয়া ঘটনা তো ঘটে গেছে, ভাইয়া ঘটনা ঘটে গেছে তা শুনছেন?
কোনটা?
এই যে শফি ভাই বলছিল না যে রাজহাঁসের ডিম খাবে আর হচ্ছে রাজহাঁসের দুধ, তো ওই মহিলা তো বাড়ির পাশে নিয়ে চলেছে বিক্রি করার জন্য, ওই যে গুলুজুলু।
হ্যাঁ এই যে এই যে আমি সকালে দেখা করে আসছি। হুম, আরে সকালে তা জানি না, মানে ওই ওই না অন্য নাম ছিল, কিন্তু ওরা মানে ওই মহিলা একটু অন্যরকম, যে কারণে ওর নামটাই হয়েছে ইয়ে গুলুজুলু।
কিন্তু গুলুজুলু নাম হয় কি করে একজনের? বাপ মা এত দায়সারা নাম রাখলো কি করে? হ্যাঁ গুলুজুলু।
এখন সকালবেলা দেখি যে চিল্লা চিল্লি হচ্ছে খুব। পরে আমি গেছি যে ফুপু বলছি, এই আমার উপরে গেছে খেতে
ফুফু কেন ভাবি হবে?
হবে ভাবি, তুই ফুপু বললি কেন মা?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে আমি তো হ্যাঁ আমি তো আসলে বুঝতে পারিনি, মানে আমার মনে ছিল না, এই নিয়ে অনেকক্ষণ।
কোলে পিঠে নিয়ে মানুষ করছি, তোরে ভালোবাসি।
পরে আমি বললাম ও দুধ আর ডিম দিন।
চলেন তো দেখে আসি।
জানি এটা এই পাশে যদি একটা বাড়ি হইতো না, এই এইখানটায়, হ্যাঁ তাহলে পুরোটাই হচ্ছে সিকিউরিটি হয়ে যাবে।
কোন জায়গায়? হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় সিকিউরিটি হয়ে যেত। তাহলে ওইটা বলেন যে বাড়ি করতে।
ওইদের জমি ওটা। এ ভাবি, এ আসেন নাকি?
একদিনে
এ তা মিলাদ কখন? তা আমি পড়াবো, সমস্যা কি? আমি হচ্ছে হাজি সাহেবের ছেলে না? তাহলে
ঠিক আছে,
এখনো কাজ চলতেছে। পানি আমার আমাদের পানি আমাদের সীমানায় ঢুকবে না তো?
একদিনে। এই ভাবি, এখানে কি থাকবে নাকি ফার্ম টাইপের কিছু হবে?
এ ভালো আছে, দুধ কিন্তু এমনিতে পাস করতে হবে, ডিম, ঠিক আছে? সবাই ভাইয়া বলছে কি যে তোর ওই কোনার যে ঘরে থাকবি তুই, ওই ঘরে এই চৌকিটা লাগাই দিবি, দিয়ে সুন্দর করে।
কোন কোন এটা দিবি
হ্যাঁ হ্যাঁ, কোনায় না তাই বিছানা টিছানা দিয়ে ঘুমানো যাবে আর কি।
কোন রুমে?
এই রুমে মানে যখন ঈদ পারবো না,
ঈদ পার্বণে এই খাট দিতে হবে কেন?
ভাইয়া কিনবে তারপর তো। হ্যাঁ মেনে চলে, তাছাড়া আর ও কারোর তোয়াক্কা করে না। পরীক্ষা হচ্ছে যে গাড়িটা আদৌ যে গেট তৈরি হলো সেটা দিয়ে ঢুকতে পারবে কিনা। আমরা প্রতীক্ষায় আছি যে এখান থেকে আসার সময়
ওই যাবে, ওই বাইতে যাবে তো, বাইতে যাবে, মাথা বাইতে যাবে, মাথা বাইতে যাবে, গ্যাস চালাতে যাবে,
এবার তাহলে আপনি আর আমি এই জায়গায় দাঁড়ায় আছেন,
হ্যাঁ, দাঁড়া।
এই জায়গায় আছেন, হলে থাকবে।
বাইতে যাবে তো, না আসতে পারবে না, ও সেই সেই আত্মা কেন হবে?
পরে একটু পরে
দেরি হবে।
হয় আচার দেওয়ার বলেছে খেজুর, সেটাই
যেটা কই বলিস সেই বন্ধ শেষ, তাহলে আর একটু ঘুরে আসবে।
না।
না, এনে আবার ঘর হবে তো, এনে কুচা গাছা রয়েছে বুঝছো?
দশ ইঞ্চি আছে মাটির তলে।
আসেন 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 আসেন
বাইরে রাখতে হবে।
ওই আমের গাছের জন্য ওই একটা ফাংশন মতন ওই
ভাইয়া সরে যান।
আমার ছেড়ে যাও।
ওই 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 লকিং
আরে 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 দাঁড়ান দাঁড়ান না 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 দাঁড়ান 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 দাঁড়ান,
লকিং লকিং গ্লাস।
আরে কাজ তো শেষ হয়ে যাবে।
আরে আরে চাপা, আরে চাপা, আরে বাদবে। ও আমি বললাম না এই জায়গাটা একটুখানি ঝামেলা করবে।
এই জায়গাটায় ভাবতে চাইতে বলিস না।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
এনে কোদাল দিয়ে শোনা না দিতে হবে।
ওইটা একটু সাফা যায় না?
ওইখানে আমের গাছ।
বাড়ি ওই ওই গ্লাসটা একটু সাফা যায় না?
ভাই লুকিং গ্লাসটা ভিতরে নেন। ও দেখবে ভাই, শোনেন আপনি।
উঠবে না, উঠবে না, ওই ওই দাঁড়িয়ে যাচ্ছে।
আম গাছ কাটতে হবে, দেখে যান ভাই, আম গাছ কাটতে হবে।
খোলা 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 ফ্ল্যাগটা একটু চাচা সরাই দাও তো।
আর এটা কাটলে আর কোনো এই নেই, ঠিক আছে?
হুম না এখন উঠলো না।
এটা এই সরো তোমরা।
ওই ওই দেখো কোথায় উঠে গেছে,
আরে
বাইরে বলতেছি ওইটা তো ইয়ে হবে, নষ্ট হবে,
ধাম করে পড়বে, চাকা গেছে।
পিলার আছে ইস্যু, এই প্লাগটা একটু সরাই দেওয়া যায় না?
জোগাড় জোগাড় পজ করো না। দরজা তো টিউবটা লাগাতে অ্যাডিশনাল,
হুম হুম বুঝেছি।
ঠিক আছে?
আমার সিদ্ধান্ত ঠিক থাকতো।
হুম
আজকে
তাহলে শফিবার ওই পাশে কয়দিন লাগতে পারে?
ওটা বেশি লাগবে না, বেশি লাগবে,
কয়দিনে? তিন দিন না?
মোটে লাগবে না কথা।
এ কি হচ্ছে, সবেদা গাছে আটকা গেছে?
ওয়েদার নেই মানে ভাই।
আমি কি করছি শুনো, এখানে সরাই নিলি বুঝছো তো, এখানে জবাব করে, হ্যাঁ এখানে জবাব করে পড়ে যাবে না।
হ্যাঁ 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 এই তাহলে এই পাশ থেকে সরো। আচ্ছা দেখি কীভাবে দিবি, কীভাবে সরানো যায়?
বলছে ই কই সেই বড় ছাগল নিয়ে আইবি।
আমি ছাড়া হবে না।
এ ভাই এটা, এই এটা কি ধরনের পোকা আসে ভাই?
হুম, ওই সেই ডাকতে ডাকতে মরে যাই, অদ্ভুত একটা ব্যাপার।
ওই যে ওই যে ওই যে এই আমার তো ভয় লাগতেছে।
এই দেখো অঘটন ঘটে না কারো। না না,
আরে ভাই।
বড় বাঁশ হইলে ভালো হইতো রে চাচা।
এই রাজীব দেখতে এখন বাস পাওয়া যায়নি, আছে না এখানে?
হ্যাঁ,
দুই ভাষা দুইজন বাদালি করে তাড়াতাড়ি সরে যাবে। ওই ওই ওয়াইফাই লাইন।
এইখানে একটা গাড়ি রাখার জায়গা করা হচ্ছে, তো গ্যারেজ করার স্বার্থে এই আম গাছটা কাটা হচ্ছে, তারপরে এই সুপারি গাছটা কাটা হবে যাতে করে এখানে ঠিক মতো পার্কিং করা যায়। আর এই বৃহৎ কাজের জন্য এই পাশের আম গাছটাও চাচারা কেটে দিচ্ছে, এবং গাড়িটা যাতে সরাসরি এসে এই গেট দিয়ে ঢুকে ওই গ্যারেজে যায় তার সুবন্দোবস্ত করা হচ্ছে। এর জন্য একটা ধরা দুইটা আম গাছ কেটে দেওয়া হচ্ছে।
ওই দেখো আম ভাঙ্গে ভাঙ্গে নিয়ে গেল আরো আরো।
হ্যাঁ, অনেক অনেক অনেক। যাক ভাবি, আর বড় কাজের জন্য আমরা এ করলাম। চাচা সাবধানে। হ্যাঁ।